আচ্ছা, ম্যান্ডির বাড়ির জমাদারকে নিয়ে আজকে কিছু কথা বলবো। এই শোন নতুন জামাই, তোর বউয়ের অকাত তো ম্যান্ডির বাড়ির জমাদার। একটা বাড়িতে এসে দিদিভাইয়ের কাছ থেকে ভিউজ নেবে বলে তার বাথরুম পর্যন্ত পরিষ্কার করেছে। অকাত দেখাস, ভিখিরির বাচ্চা বলে এত কিছু পাচ্ছিস বলে কি মনে করেছিস? হ্যাঁ, এই ভিউজ, এই সাবস্ক্রাইবার দেখে নিজেদেরকে কি মনে করেছিস? এই ফারিয়া, ভালো কথা বলছি, এই আপদটাকে ভিডিওতে দেখিয়ে দেখিয়ে আর ইয়ে করিস না, নিজের মানে মান মর্যাদা আর ডোবাস না। নোংরামোর একটা সীমা থাকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যেভাবে গালিগালাজ করেছিস, পারবি তো নিতে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন পেছনে পড়ে যাবে, ভেবেছিস কি এরা তো এর নামে বলে ওর নামে বলে, আমরাও মানে মাঝখান থেকে বলি। আর টুনি বুড়ি, মা গো মা, তোমার মেয়েও তো শুরু করেছে। ম্যান্ডি যেই বাড়িতে গেছে, টুনি বুড়ির মেয়ের একদম ভিউজ 1500 মতো হয়ে গেছে। টুনি বুড়ি মেয়েও অমনি ক্যামেরা নিয়ে শুরু করেছে। এরা মানে মা মেয়ে সব কটা একদম তেল চাটা, সব কটা কি করে তেল মারবে। কালকে আবার থামনেলে কি ফরচুন তেলের ইয়ে দিয়েছে, সবাই বলেছে তেল তেল দিয়ে ভিডিও, তেল দিয়ে ভিডিও বলবে না, এ তো সেটিং করা ভিডিও, সেটিং করা ভিডিও। তোর নামে আমি এইগুলো বলগুলো বলবো রে ফারিয়া, ও ফারিয়া, তুই কিছু মনে করিস না, তাই না? সতী সাবিত্রী কি শিয়ানা দেখো, ম্যান্ডির মেয়ের থেকে শাড়ি নিয়েছে, ম্যান্ডি বোধহয় বাড়িতে শাড়ি দিতে গেছিলো, অমনি ভিডিও শুরু। যেই মেয়ের ভিডিওতে 53, 53, 54, 55 ভিউজ হয়, কারণ রেগুলার ভিডিও টিডিও দেয় না। যেই ম্যান্ডি গেছে সাথে সাথে ক্যামেরা নিয়ে একদম শুরু, নে এই তো সুযোগ, মা পারছে না অত ভিডিও দিতে, মার ব্লগিং চ্যানেলটা বসে গেছে, আমার ভিডিও আমি এবার ইয়ে করি। তো যাই হোক, এ হলো টুনি বুড়ির কথা। এবার ফারিয়ার কথা। কি হ্যাংলা, হ্যাঁ, কত বড় অসভ্য হলে মা জানে না, মা জানে না, মেয়ে বিয়ে মানে ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, 10টা ছেলে, ছেলে কোনটা বন্ধু কোনটা ভাই কোনটা ইয়ে, আর মা কিছুই জানে না, মা কিছুই জানে না, রিলস করার জন্য শাঁখা সিঁদুর পড়ছে। তোমার না ওই শাঁখা সিঁদুর তোমার মানে উঠিয়ে সত্যি সত্যি ছাড়া উচিত। হিন্দু ধর্মকে এরকমভাবে অপমান করছো, মুসলিম ধর্মটাকে পর্যন্ত নিয়ে ছেলে খেলা করছো। মুসলিম ভাই বোনেরা তোমরা একে গিয়ে কিছু বলতে পারো না? আমি যেটুকু জানি মুসলিম ভাই বোনেরা ম্যাক্সিমাম মুসলিম বোনেরা আর কি মাথাটাকে অনেকেই ওড়না দিয়ে মাথাটাকে ঢেকে রাখে। আমার এরকম পরিচিতি অনেক বোন আছে, আমার বাচ্চাদের স্কুলে পড়ে, তারা বলে আমাদের এই চুলটা দেখানো আমাদের জন্য ঠিক না, বড়দেরকে বড় গুরুজনদের চুলটা আমাদের মাথাটাকে সবসময় ঢেকে রাখতে হয়। আজ অব্দি দেখেছো মারিয়ার মাকে বা মারিয়াকে? ওদের মধ্যে মুসলিমদের কি দেখেছো? ওরা নিজেদেরকে মুসলিম বলে জাহির করে, যে টাইটেলটা এবং নামটা হচ্ছে ওই, কিন্তু ওদের মা মেয়ের মধ্যে কোনো ধরনের মুসলিমদের যে রীতি, মুসলিমদের যে কোনো কিছু, কোনো অ্যাঙ্গেল থেকে দেখেছো? বরঞ্চ অসভ্যের মতো সেই নাচ করে করে ভিডিওতে ভাইরাল হয়েছে। ম্যান্ডির বাড়িতে এসে বাথরুম পরিষ্কার থেকে শুরু করে বমি পরিষ্কার, এই পরিষ্কার, তারপরে যখন ম্যান্ডি বিপদে পড়েছে পগার পার দিয়েছে। এই পমপমকে নিয়ে বহুদিন আগে ম্যান্ডির বাড়িতে এসেছিল। এইটুকুনি মেয়ের মধ্যে চ্যানেল দাঁড় করানোর জন্য কীভাবে শরীর বিক্রি করতে হয়, আর রিলস হচ্ছে ওটা, রিলস হচ্ছে ওটা ওই ওই দেওয়াকে নিয়ে। ছি ছি ছি, ভাবছিস না তোদের বাড়ির বড়রা দেখছে না? তুই তো বলছিস তোর মা বাবা কন্ট্রোভার্সি ভিডিও দেখে সংসারে আগুন লেগেছে, হ্যাঁ, তাহলে তোর ভিডিও দেখে তোর মা বাবার তো শরীরে আগুন লেগে যাবে রে।
কন্ট্রোভার্সি ভিডিও দেখে যদি সংসারে আগুন লাগে, তোরা যা করছিস তোদের মা বাবার এই বয়সে শরীরে আগুন লেগে যাবে। কিন্তু যে কোনো সুস্থ মানুষকে প্রমোট করছিস কি, এই দেখো কি মিষ্টিভাবে আমরা আছি, হিন্দু মুসলিম বিয়ে করো আর কন্টেন্টের জন্য ব্লগিং চ্যানেল খুলে কন্টেন্টের জন্য সিঁদুর শাখার মতো জিনিস নিয়ে পড়ো। এত বড় আসপদ্দা তোর, এত বড় আসপদ্দা তোর কোথা থেকে আসে? এ প্রত্যেকে প্রতিবাদ করছে এবং করতে হবে। যতদিন না তুই ওই শাঁখা সিঁদুর খুলবি, তুই এত বড় তুই অসভ্য, তুই ধর্ম চেঞ্জ না করে মুসলিম ধর্ম হয়ে তুই শাঁখা সিঁদুর পড়েছিস? মুসলিম ধর্মের মানুষের হাত থেকে ধূপকাঠি, মুসলিম ধর্মী মানুষের হাত থেকে তারপর চিকেন আর ধূপকাঠি একসাথে এসেছে। কি নোংরা, হ্যাঁ, কি বাচাল, কি নোংরা ছেলে। খাবারকে বলছে পাতলা পটি। হ্যাঁ, ওই পাতলা পটি পরিষ্কার করেছিল তোর বউ এসে ম্যান্ডির বাড়িতে, ওই পাতলা পটি কোমর পরিষ্কার করেছিল। এত নোংরা ছোট লোক, আনকালচার, ভেবেছে কি ভিউজ হচ্ছে আমার বউয়ের চ্যানেলে, আমি একটা কি হনু হয়ে গেছি, তাই জন্য এসে কন্টিনিউয়াস ফটাং ফটাং করে যাব। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যা নয় তাই গালাগাল দেবো, আবার আঙুল দিয়ে শাসিয়েছে। লাস্ট ওয়ার্নিং দিলাম, কে রে হনু, কে রে জমিদার তুই? হ্যাঁ, অকাত কি? ছোটোবেলায় পড়াশোনা না শিখিয়ে কাজ করতে গেছিলি, হ্যাঁ, আজকে এসি ছাড়া চলছে না, টিভি ছাড়া চলছে না। কত বড় ছোট লোক হলে নিজের বাড়ি থেকে, মানে ছোট লোক মানে ছোট লোক, আমি এতদিন এরকম ছোট লোক দেখিনি যে বাড়ির জিনিস এইভাবে গুছিয়ে দুজনে মিলে সাইজ করে নিয়ে এসছে। হ্যাঁ, বাড়ির জিনিস যেহেতু আমি করেছি, ওই এসি আর টিভি যেহেতু আমি করেছি, কোথা থেকে করেছি রে বেটাটা? ওই বাবার দোকান থেকে। তো জায়গাটা কার? বাপের দোকানটা। বাবা তুই বসতি ঠিক আছে, সব কিছু তোর বুঝলাম, এবার তুই পেট থেকে পড়েই তো রোজগার করতে শিখিসনি, তো রোজগারের রাস্তাটা তোর বাবা দেখিয়েছে, সেই রাস্তার থেকে রোজগার হয়েছে, সেই রাস্তা, সেই কারণ কি বলছিস দোকানটা বাবার না, দোকানটা ওর। মানে এত বজ্জাত এই আপদ দুটো, মানে ইচ্ছা করে কেউ মানে জিপটা টেনে ওর ছিঁড়ে দিই, পম্পামের জিপটা ইচ্ছা করে না টেনে ছিঁড়ে দিই। নোংরামোর একটা লিমিট আছে, লজ্জা করছে না তোরা? তুই না মুসলিম মেয়ে, এইভাবে ওয়াইটিতে রিলস করছিস? মুসলিম ভাই বোনেরা তোমরা প্রতিবাদ করতে পারছো না, চ্যানেলে গিয়ে বলতে পারছো না? ও কি করছে জানো তো, হিন্দু ভিউয়ার্সগুলোকে হাতে রাখার চেষ্টা করছে, কারণ ম্যাক্সিমাম তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে বা ভিউয়ার থেকে সব রিকোয়েস্ট করেছে যে তুমি হিন্দুকে বিয়ে করেছো, তাহলে তোমার ওর মানে হিন্দু ভিউয়ার্সগুলোকে আর কি আঁকড়ে ধরে রাখতে চেষ্টা করছে আমাদের দেশে। সেই জন্য ওখানে গিয়ে ওরা বলেছে তাই আমি শাখা পড়েছি, ওরা বলেছে তাই আমি সিঁদুর পড়েছি, ওরা বলছে তাই আলতা পড়েছি। হ্যাঁ, খোল ওই শাখা সিঁদুর, তোরকে শোভা পাচ্ছে না। তুই আগে ধর্ম চেঞ্জ কর, তারপরে মুসলিম ধর্মী হয়ে তুই কী করে শাখা সিঁদুর পড়িস, কী করে তুই? ও বলছি না, ও বরাবর এরকম। আমরা কখনো ঈদ মানাবো, ঈদে ভালো মন্দ খাবো, কিন্তু আমরা ঈদে জামা কাপড় পরবো কি? কোনো হিন্দুরা জামা কাপড় কিনবো কি নতুন করে? ও সরস্বতী পুজো মানাতো, ও দুর্গা পুজোয় জামা কাপড় কিনতো। আমি একদিন ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলাম, এই তোমার আবার দুর্গা পুজোয় জামা কাপড় কেনা কিসে, তুমি না মুসলিম?
তখন আমাকে খুব টেরা করে উত্তর দিয়েছিল, এ ঠিক হিন্দু মুসলিম ভাগ করছো, 100 বার হিন্দু মুসলিম ভাগ আছে, যার যার ধর্ম তার তার কাছে প্রিয়, সে তার জায়গায় সেই সেই পর্বগুলোকে সে মানাবে। আমি যদি আজকে আজকে ঈদের দিন তো যেরকম মুসলিম ভাই বোনেরা জামা কাপড় কেটে আমরা কেউ কিনবো, তুই মুসলিম হয়ে ওইভাবে মুসলিম ঈদে কি না জামা কাপড় কিনেছিলি তার জীবনে দেখলাম না, তুই দুর্গাপূজায় জামা কাপড় কিনে বেড়াতি, আর সমস্ত ন্যাকামো তোর মা বলছিস কিছু জানে না। হ্যাঁ, তোর মা কিছু জানে না, ন্যাকামো মারার জায়গা পাও না। হ্যাঁ, কত বড় কুশিক্ষায় মানুষ, ঘরের মেয়ে একটি মাত্র মেয়ে, তার দিকে নজর দেওয়ার ক্ষমতা নেই যে মেয়েকে উচ্ছৃঙ্খল, সারাক্ষণ ছেলেগুলোর সাথে ঘুরে বেড়ায়, যার জন্য ম্যান্ডির মেয়েকে রেখেছিল তোদের বাড়িতে। কথা হয়েছিল সবাই যে ইনসিকিওর ওই বাড়িটা, ওই বাড়িটা ইনসিকিওর, সারাক্ষণ কতগুলো ছেলে আসে, লজ্জা করেনি? তুই কমারি বলিস একটা খারাপ তোকে নিয়ে কে ভিডিও করেছে, একটা না দুটো কে করেছে, কারা করেছে, তোর গায়ে লেগেছে? মন্দিরাকে নিয়ে যখন নিয়েছিলি তোর কমেন্ট বক্সে তোর রেট পর্যন্ত জানতে চাইছিল, তোদের রেট জানতে চাইছিল দুজনের, কি নোংরা নোংরা কমেন্ট আসতো তোর কাছেও, সেইগুলো হজম করে চ্যানেলটাকে বাড়িয়েছিস তুই আর তোর মা, সেই পয়সা দিয়ে গিলছিস, সেই পয়সা দিয়ে বাড়ির পর্দা, ফার্নিচার, শাড়ি, জামা কাপড় এই সেই করে বেরিয়েছিস। আর এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামান্য এইটুকু কথা যা করেছিস, তোকে কথা শুনতেই হবে, যা করেছিস না বিয়ে করে ভুল করিসনি, কিন্তু তুই শাঁখা সিঁদুর নিয়ে যে নোংরামো খেলা নেমেছিস, শাঁখা সিঁদুরের মতো পবিত্র জিনিস তোর কাছে একটা সাজগোজ, তোকে দেখতে ভালো লাগছে বলে তুই ওটা পরে আছিস, খুলিয়ে ছাড়বো তোকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাইকে বলছি এবং ভিউয়ারদেরকেও বলছি যে এ ধর্ম চেঞ্জ না করে মুসলিম ধর্মের লোক হয়ে কি করে শাঁখা সিঁদুর পরে তোমরা এর কাছে কৈফত চাও, আর কৈফত দিবি তুই, আর এখানে তোর বরকে এনে নাক খাত দেওয়াবি, নাক খাত দেওয়াবি, তুই টের পাবি? তুই জানিস একটা কেউ তোর ফরে ভিডিও করছে, দেখা, দেখিয়ে ছাড়। তুই ভেবেছিলি এদের মধ্যে নিজেদের মধ্যে তো খুচিকাটু লেগেই থাকে, আমরা আগুন ধরিয়ে দিই, দু একজন তো আমার পাঁচাটা আছে হাতে হাতে, তারা এসে কথা বলবে। দেখেছিস পুরো ওয়াইটি তোদের এগেনস্টে চলে গেছে, থুতু পড়বে তোদের মুখে, এবারে থুতু আসা দেওয়া উচিত, সামনে পড়লে থু চিটিয়ে দিতাম মুখের মধ্যে, যে এতটা নোংরামো, এতটা বাজে নোংরা ভাষার শিক্ষার কথা বলছিস, অকাতের কথা বলছিস। এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকটা আমরা বলছি তো, আমাদের এক হাটে তোদেরকে বেচবো আর এক হাটে কিনবো, সেই টাকাটা আছে, সেই টাকা সেই অর্থ সবার কাছে আছে, সবার লাইফস্টাইল দেখ, দেখ যাদের ব্লগ আছে তাদের দেখ, আর যারা কন্ট্রোভার্সি করে তাদের বাড়ি ঘর অ্যাটিটিউডগুলো দেখ, দেখলেই বুঝবি যে তারা শিক্ষিত না অশিক্ষিত না কি। দুদিন তোমাদের নিয়ে একটু চর্চা হচ্ছে, নিজেদেরকে ভেবে নিচ্ছ হেভি না হেভি, নিতে পারছো না আর। ভাবছো কি চর্চা হচ্ছে, ওই যে উচিত কথাটা লেগেছে 100 বার, বাড়ির লোকেরা সব জানে এই কথাটাই লেগেছে, সবাই বলা বলি করছে, প্রত্যেকে বলেছে কার কার এগেনস্টে কেস করবি, কার কার এগেনস্টে করবি। আমি তো ভেবেছিলাম প্রথমে আমাকে বলেছে, আমিও তো প্রথম থেকেই বলছি এর মা জানে না মানে ভালো মা তো জানে, শাঁখা সিঁদুর পরে নাটক করছে, হ্যাঁ দেখতে সুন্দর লাগে আমাকে, হ্যাঁ কত বড় অসভ্য, সিঁদুরটা পরার আগে হাত পা কাঁপে না যে আমি মুসলিম, আমি কি করে এই সিঁদুরের রং লাগাচ্ছি, হ্যাঁ অসভ্য বেআদব অসভ্য, তুই একটা অসভ্য আর তোর বর একটা ছেঁচড়া। হ্যাঁ জানে না হিন্দু ধর্মে শাঁখা সিঁদুরটা কি, নাকি তার মা বাবা শিখায়নি, নাকি সে ট্রান্সফার হয়ে যাচ্ছে মুসলিম ধর্মাবলীতে।
আর শাঁখা সিঁদুর মানে বেঙ্গলি, সরি, হিন্দু ব্লগার, হিন্দু ভিউয়ারদের ধরে রাখার জন্য নাটক করে দেখাচ্ছে শাঁখা সিঁদুর। সভ্য কোথাকার। এর মধ্যে ভিডিওর মধ্যে নিজের ব্রা প্যান্টি পর্যন্ত দেখিয়ে বেরিয়েছে, মন্দিরাদের বাড়িতে গিয়ে গা দেখিয়ে বেরিয়েছে। আবার সোমনাথের নামে দোষ দিয়েছে যে ওই জায়গাটা সোমনাথ এডিট করেছে। নোংরামোর লিমিট আছে, নোংরা অসভ্য। সমস্ত সময় তুই শাড়ি পরিস এরকম গা দেখিয়ে, শরীর দেখিয়ে, যেটা মুসলিম মেয়েদের মধ্যে কখনো চিন্তা করা যায় না, কখনো না। আর গালাগাল দিচ্ছিস, গালাগাল দিচ্ছিস, হ্যাঁ, বরাহনন্দন বলছিস, গালাগাল দিচ্ছিস। অসভ্য ছেচরি মহিলা, প্রত্যেকটা মানে ভিউয়ার্স ক্রিয়েটার সব একদিকে হয়ে যাবে আর তোর মুখে থুতু ফেলবে। তুই ওই শাঁখা সিঁদুর, হয় তুই ধর্ম চেঞ্জ করবি, নাহলে তুই শাঁখা সিঁদুর নিবি, শাঁখা সিঁদুর পরবি না। তোর পড়তে হয় কাচের চুড়ি পর, তোর পড়তে হয় অন্য কিছু পর। ধর্ম চেঞ্জ করিস নি, শাঁখা সিঁদুর আলতা পরে হাতে ধূপকাঠি নিয়ে তুই ঠাকুরের কাছে যাচ্ছিস। কি শিখেছিস কি? কি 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 মিনিং করতে চাইছিস? কি বোঝাতে চাইছিস সবাইকে? হ্যাঁ, কিভাবে আইন নিয়ে ছেলে খেলা করছিস, কোনো আইডিয়া আছে? আইডিয়া আছে তোর? পারবি রুখে দাঁড়াতে? তোর এগেনস্টে সবাই মিলে যখন কেস করার জন্য উঠে পড়ে লাগবে, পারবি তো লড়তে? খুব নিজেদেরকে মহান মনে করছো না? একটু ভিউজ হচ্ছে তাই, একটু ভিউজ এখন হচ্ছে, বিয়ে করে এসছো, কন্ট্রোভার্সি ছুটছো। কি একটা ছেঁচড়ি, একটা ছেঁচড়া একটা ছেলে, দেখলে মাথা গরম হয়ে যায়। সব সময় ভিডিওর মধ্যে এসে চুমা চাপটি আর গায়ের মধ্যে আসা, ছি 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 ছি। একটি ওনা হয় ছেলে, একটি মুসলিম মেয়ে, একটু লজ্জা ঘেন্না বলতে কিচ্ছু নেই। কেঁচো খুঁড়বি আর কেউটে বেরিয়ে আসবে, দেখবি। বেশি ঘাটাবি, পাড়ার লোকেরা দেখবি এদিক ওদিক গিয়ে অনেক খবর দিয়ে দেবে। তোর মা কি করছে ওখানে, আর ছেলের মা বাবা কি করছে, সব বুঝতে পারবি। অসভ্য ধাড়ি কোথাকার, হেংলি ছেচরি। এই কেন রানাঘাটে এসছে জানো? এই মন্দিরাকে শেষ করবে তাই, মানে জানে বড়লোক দিদি, আমি বনু দিদি বলে কেঁদে ফেলবো, আর দিদিও ভাবে আমারও তো ভিউজ হচ্ছে। এই জন্য এত জায়গা থাকতে কেন রানাঘাটে এসে মরেছে বলো তো? এত তো জায়গা আছে, হঠাৎ মন্দিরাতে পাড়াতেই এসে, পাড়াতেই থাকে ও, একদম পাড়াতেই থাকে। মার্কেটে গেলে দেখা হয়, বাজারে মানে টুকটাক শপিং মলে গেলে দেখা হয়, বাজারে মাছের বাজারে গেলে পর্যন্ত দেখা হয়। একদম মন্দিরাতে পাড়ায় গিয়ে বসে গেছে। আর মন্দিরা আবার টুনু টুনু বলছে, মন্দিরা জানতো না, টুনটুনি বলছে, মন্দিরাও কিছু জানতো না যে ওই পাড়ায়ও এসে গেছে। টুনটুনি কাকে ঢাকবে কাকে উদলা করবে বুঝে পায় না, কাকে ঢাকবে কাকে উদলা করবে, বুঝেছো তো? এত জায়গা থাকতে রানাঘাটে এসে কেন মরেছে? কারণ এই দিদিকে হাত করলে প্রচুর কিছু নিংড়াতে পারবো। হেংলি ছেচরি, দেখছিলে না শোকেস কিনতে যাওয়ার সময় কি আনন্দ, মানে জিনিস পেয়ে আর ভিউজ পেয়ে টাকা পেয়ে ওই ছেঁচড়াটার পমপমের মানে অ্যাটিটিউড পুরো পাল্টে গেছে। এবার যখনই বলা হচ্ছে মা বাবা জানে, মা বাবা জানে, ব্যাস তখনই এর একদম ত্রিং ত্রিং উঠে যাচ্ছে, এমন ছেঁচড়ি। তো ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।